আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, Game Of Study এর তরফ থেকে আমি Abir Sir সকলকে স্বাগতম জানাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ আপডেটে। তো মোটামুটি আপনারা জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে অলরেডি হচ্ছে আমি আপডেট দিয়ে রেখেছিলাম। তো এটা হচ্ছে লেটেস্ট আপডেট, যেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। তো যারা যারা আবেদন করেছিলেন, প্রাথমিক যারা প্রাইমারি অ্যাপ্লিকেশন যারা করেছিলেন, তারা অবশ্যই হচ্ছে প্রবেশপত্রটা খুব দ্রুত ডাউনলোড করে ফেললেন। তো বলা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 24-25 শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা প্রবেশপত্র আজ থেকে 15ই মে ডাউনলোড শুরু হচ্ছে, আর প্রবেশপত্র ডাউনলোড করা যাবে 30 মে পর্যন্ত। জাতীয় বিশ্ববিদ্যালয় স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুলের ডিন ডক্টর মোহাম্মদ অশোক কবির চৌধুরী স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। তো এখানে কিন্তু এই যে ওয়েবসাইটের লিঙ্কও কিন্তু দেওয়া হয়েছে, তো চাইলে হচ্ছে ওয়েবসাইটে গিয়েও হচ্ছে চাইলে দেখতে পারেন। নর্মালভাবে আপনারা অ্যাপ্লিকেশন লগ ইনের মধ্যে অপশনে প্রবেশ করে আবেদন আইডি এবং পিন ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন আপনারা, ঠিক আছে? তো অবশ্যই প্রবেশপত্র কিন্তু নিতে হবে। আর এই যে আগামী 31শে মে, ঠিক আছে, 31শে মে বেলা 11টা থেকে 12টা পর্যন্ত জেলাভিত্তিক নির্ধারিত কলেজ কেন্দ্রে একযোগে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা যেই কলেজে মূলত হচ্ছে আবেদন করেছেন, আপনাদের পরীক্ষাও হচ্ছে ওই সেই কলেজেই কিন্তু হবে, ঠিক আছে? এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তো অনেক অনেক শুভকামনা রইল, ইনশাল্লাহ ভালোভাবে প্রিপারেশন নিয়ে তারপরে পরীক্ষা দিতে যাবেন। ইনশাল্লাহ আপনি যেই কলেজে চয়েস করেন না কেন, আশা করি আপনাদের জন্য অনেক বেশি ভালো হবে, ঠিক আছে? পড়ালেখা আসলে সত্যি বলতে নিজের কাছেই। আর অনেক অনেক শুভকামনা রইল সকলের জন্য। আর অ্যাডমিশনের সকল পরীক্ষার্থীদেরকে আপনাদের সকলকে বেস্ট অফ লাক। তো এই ধরনের নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।